Hello everyone, good morning. এখন ঘড়িতে বাজে 9:30। তো আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট আজকে। তো তোমাদের সাথে আর আজকে বাসি কাজের শেয়ার করলাম না। তো 9:30 যেহেতু হয়ে গেছে, আমি এবার ঝটপট করে চাটা খেয়ে নেবো। চা খাওয়াটাও তোমাদের সাথে আজকে আর শেয়ার করছি না, কারণ শরীরটা খুবই খারাপ। রাত্রিরে কালকে একটু ঘুম হয়নি, তো সকালবেলা উঠতে আজকে খুবই দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে সমস্ত কাজটা মিটিয়ে নিলাম আর কি। তো একটু পরে নিচে যাব, কি রান্না হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো আজকে একটুও ভালো লাগছে না, ব্লগ শ্যুট করার ইচ্ছাটাই নেই, কিন্তু কি করব, যেহেতু প্রতিদিন একটা ব্লগ দিতে হবে তোমাদের সামনে, একটা তো নেশা হয়ে গেছে, তো তার জন্যেই করা, না হলে আজকে ব্লগ শ্যুট করতামই না, কারণ ভিডিও শ্যুট করার ইচ্ছা হচ্ছে না, ভালো লাগছে না সারাটা দিন। আর কালকে সারা রাত একটু ঘুম হয়নি, শরীরটা খুবই ক্লান্ত। আর শরীরটাও তো বলেছিলাম যে আমার শরীর খারাপ, খুবই অসুস্থ, তো অনেক রক্ত পরীক্ষারও করতে দেওয়া হয়েছে। তারপর দুদিন পর আর একটা আছে পরীক্ষা। তো তোমাদেরকে সবটাই জানালাম, কারণ যেহেতু আমার লাইফস্টাইল ব্লগ, তো সমস্ত কিছুই তোমরা আস্তে আস্তে সমস্ত কিছু জানতে পারবে আমার সম্বন্ধে। আর আমার সম্বন্ধে জানার ইচ্ছা বা আগ্রহ থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখনই এখানে রাখছি, আমি ঝটপট করে চাটা খেয়ে নিই, কারণ অলরেডি 9:30 বেজে গেছে, খিদেও পেয়ে গেছে। চাটা খেয়ে নেবো, তারপর একটু পর নিচে যাবো, কারণ চা খেয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ফোনে কথা বলবো, তারপর আমার সোনা পাখির সাথে একটু ফোনে কথা বলবো, তারপর নিচে যাবো। কি রান্না হয় না হয় সমস্তটা কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
আমি নিচে অনেকক্ষণই চলে এসেছি, এসে আজকে আনাজটা আমি কেটেছি। আজকে যেহেতু পুঁইশাক চচ্চড়ি, আলু ভাজা আর চিকেনের ঝোল ভাত হবে, তো আমি সমস্ত আনাজটা কেটে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে, উপরও দিয়ে দিচ্ছি। আর এদিকে চিকেনটা কষিয়ে হাঁড়িতে দেওয়া হচ্ছে ঝোলের জন্য। তো তোমাদের কাছে আজকে আনাজ কাটার ভিডিওটা করা হয়নি। তো দেখো লাল লাল চিকেনের ঝোল, যেহেতু সমস্তটা কাজ আমি একা হাতেই আজকে করেছি, আনাজ কাটা এবং ভাত বসানোটা, তাই তাড়াহুড়ো করে আর কি ভিডিওটা করা হয়নি। আর এদিকে ছোটো মামি শাকটা চাপিয়ে দিয়ে গেছিলো পুঁই শাক চচ্চড়ি, আমি একটু নেড়ে দিচ্ছিলাম। আজকের রেসিপি এগুলোই হয়েছে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে ঘড়িতে 5:15। গুড ইভিনিংই বলা যেতে পারে, কারণ এখন ঘড়িতে 5:15 বাজে। আর এখন বিকেল হয়ে গেছে, এবার একটু পর সন্ধ্যা হয়ে যাবে। তো অনেকটা সময় পর তোমাদের ক্যামেরার সামনে আবার এলাম, কারণ তার সকালে তো বাসি কাজ তোমাদের সাথে শেয়ার করা হয়নি আজকে, যেহেতু তাড়াহুড়ো ছিল করে নিয়েছিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি দুপুরে আজকে ভাত খেয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু সবাই মিলে একসাথে একই জায়গায় ভাত খাচ্ছিলাম না, সেটা শেয়ার করানো হয়নি, কারণ প্রথম প্রথম ব্লগ স্টার্ট করেছি আর সবাই একসাথে ভাত খাই, জানো আমাদের জয়েন্ট ফ্যামিলি, আর একসাথে মানে সবাই মিলে, মামা শ্বশুররা থাকে, দেওররা থাকে, ননদরা থাকে, তো সবাইয়ের সাথে ভাত খাচ্ছি আর ভিডিও করব, সেটা আমার নিজেরও একটা কেমন কি বলবো অকওয়ার্ড ফিল হয়, আর যারা খাচ্ছে তাদেরও তো একটা অকওয়ার্ড ফিল হয়। যেহেতু আমি প্রথম এই ভিডিও করা এবং ব্লগিং করা স্টার্ট করেছি, আমাদের ফ্যামিলিতে কেউই ব্লগিং করেনি বা ব্লগিং করা স্টার্ট কখনো করেনি, আমি এই ফার্স্ট টাইম। তো প্রথম প্রথম তো একটু ইতস্তত বোধ হবেই, তাই আর কি করিনি। ভেবেছিলাম ভিডিও করবো বা একটা ছবি অন্তত তুলবো, কিন্তু সবাই খাচ্ছিল তার মধ্যেই আমিও খেয়ে নিলাম, আর লজ্জায় তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বলেই দিলাম আজকে চিকেন আর ভাত হয়েছিল, সেটা তো তোমরা অলরেডি দেখে নিয়েছো। তো আমি অল্প করে খেয়ে নিলাম, যেহেতু খেতে চাইনি, সবাই বললো না খা খা খা, একদিন খেলে কিছু হবে না, ভাত খাতো, তো তাই একটু খেয়ে নিলাম। আর আজকে একটু ধুস ধাস বাড়িতে আওয়াজ হচ্ছে বলে ভিডিও করতে পারছি না, কারণ আজকে বাড়িতে মিস্ত্রি লেগেছে, কাজ হচ্ছে। তোমরা তো অবশ্যই জানো বাড়িতে একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠান মানে অনেক রকমের কাজ হয়, একটা দুটো কাজ নয়, বাড়িতে নানান রকমের কাজ হয়, অনুষ্ঠান তো। তো সেই জন্যে বাড়িতে কাজ হচ্ছে, আর বাড়িতে কাজ হচ্ছে মানে মিস্ত্রি লেগেছে। শুধু আমার ঘরটাই ওপরে আর কি ফিনিশ করা আছে, নিচের কোন আর কি পাশে আর কি যে ঘরগুলো আছে, পাশে যে আর কি ঘরগুলো আছে সেগুলো কমপ্লিট করাই, কিন্তু রং করা হয়নি এখনো। আর জানলার কপাটও এবারে লাগিয়েছে রিসেন্ট, আর কিছু কিছু টুকটাক কাজও বাকি আছে। কপাটগুলো এবারে রিসেন্ট নতুন লাগানো হয়েছে। আর আমার ঘরের পাশে তার পাশের ঘরটা আর কি কোণের ঘরটা, ওটা জানলাগুলো লাগানো ছিল, কিন্তু তার নিচেগুলো মেঝেগুলো আর কি ঢালাই সিস্টেম করা ছিল না। তো আজকে মিস্ত্রি এসে খাট সরিয়ে সমস্ত কিছু ঢালাই সিস্টেম করেছে। এখন ওরা ওপরে কাজ করছে, ওপরে ছাদে তোমাদের তো আমি বলেছি প্রতিদিন হনুমানে এসে বাঁশ ফেলে দিয়ে যাচ্ছে, জামা কাপড় দেওয়ার খুবই অসুবিধা। তো ওই জন্যেই ছাদে আর কি ওনারা কাজ করছে। ছাদে আজকে পিলার বানাচ্ছে, পিলার বানিয়ে তিন কোণে বা চার কোণে যাদিকে হোক যেদিকে আর কি হোক পিলার বানিয়ে দেবে, সেরকম হিসেবে বাঁশ বেঁধে দড়ি টাঙানো হবে, তাহলে আমরা জামা কাপড় দিতে পারবো। কারণ আমাদের ফ্যামিলিতে 13-14 জন মেম্বার, তো সবাই জামা কাপড় কাচলে তো শুকো দেওয়ার খুবই অসুবিধা হয়ে যায়। আর তোমাদের তো ছাদটা দেখিয়েছি, একদিকে গাছ আছে, আবার একদিকে আম গাছ আছে, আবার একদিকে ছোট ছোট কটা ঘর হয়েছিল যেগুলো ঠাকুর ঘর করবে বলে আর কি করা হয়েছিল, সেগুলো এখনো কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট হয়ে পড়েও আছে। তো সেই জন্যই আর কি ছাদটা ছোটই হয়ে যায় জামা কাপড় শুকো দিতে দেওয়ার জন্য আর কি, কিন্তু নাহলে ছাদটা বড়, কিন্তু শুকো দেওয়ার পক্ষে যেন ছোট হয়ে যায়, অনেক জামা কাপড় হয়ে যায় অনেক লোকের তখন। তো সেই জন্য আর কি ছাদে কাজ হচ্ছে। চলো তোমাদের এক ঝলক ছাদ থেকে ঘুরিয়ে আনি, তারপর এসে আমি এডিটিংয়ের কাজ আছে। আর শরীরটা তো আজকে ভালোই নয়, ভিডিও করতে পারছি না, কারণ খুবই দুর্বল, ঘুম ঘুম পাচ্ছে, সারা রাত কালকে ঘুমোতে পারিনি, একা একা শুই তো, একটু ভয়ও কালকে লেগেছে আর একটু উটকট হয়েছে, তো ঘুমোতে পারিনি। অনেকবার সারা রাত কালকে উঠেছি, ঘুম হয়নি, তো একটু শুয়েছিলাম। কিন্তু এত পরিমাণে ছাদে যখন ওরা কাজ করছে ধুমধাম ঠুকটাস আওয়াজ হচ্ছে, আমার কথার মাধ্যমে তোমরা শুনতে পাচ্ছ একটা আওয়াজ হচ্ছে। আর যেহেতু আমার ছাদের মাথাতেই একদম হচ্ছে, আমার ঘরের ছাদের মাথায়, তো আমি একটু আর শুতে পারলাম না, বাধ্য হয়ে উঠে পড়লাম। তো উঠে যখন পড়েছি তোমাদের সাথে আর কি অবশ্যই শেয়ার করবো। চলো আমরা ছাদে যাই।
আর পরে তোমাদের ঘরে এটা শেয়ার করবো যে ঘরে ওইখানে আর কি জানলায় প্লাস্টার করা হয়েছে, সেটা আমিও শেয়ার করবো। যেহেতু এখন ঘরে যার ঘর আর কি মামা শ্বশুরের ঘর, উনি আছেন ঘরে, তো আমি আর সেই জন্য যাচ্ছি না আজকে শেয়ার করতে। ওপর থেকে এসে আমি যদি সন্ধ্যেবেলা থাকি ওই আমার ঘরে আর কি ওপরে তোমাদের দেখিয়ে এসে যখন আমি নিচে আজকে আর আসবো, যদি উনি না ঘরে থাকে তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে ওইখানে কি করা হয়েছে। তো এখন আমি ওপরে যাই, চলো। এখনই সরিয়ে দিচ্ছি খাট।
না না, ঠিক করে দিবেন।
ও
আমরা এই যে ওইখানে কাজ করছিলাম তো, আবার শরীরটা দিলে যা আশা করতে পারবো না।
হয়ে গেছে জানলা।
হ্যাঁ,
এখানেও কিছু হবে নাকি?
না না, একটুখানি কাজ বাকি আছে, এটা করে দিতে।
তো বন্ধুরা আমি ছাদে চলে এসেছি, তোমাদের ঘরেই নিয়ে গেলাম, দেখলাম মামা শ্বশুর ঘরে নেই। মামা শ্বশুর ঘরে নেই, মামা শ্বশুর বাথরুমে ঢুকেছে স্নান করতে। তো মিস্ত্রিরা তখনও কাজ করছিল, মিস্ত্রি কাকুরা, তো তাই জন্যই ঘরে নিয়ে গিয়ে তোমাদের ঘরটা একটু শেয়ার করে আসলাম। এবার ওপরে যাচ্ছি ছাদে, দেখো এখানে কত ইট জড়ো করা হয়েছে। এখানে পিলার হবে,
হুম।
এই একটা কোণেই, একটা কোণেই হবে।
হ্যাঁ, কেন একটা কোনো হবে কেন? ওই তো ওখানে একটা হবে, ওখানে একটা হবে, এখানে একটা হবে।
ও এরকম তিনটে হবে,
হ্যাঁ, শুধু পিলার দিলে হবে না তো,
ঝড়ে পড়ে যায় যদি।
ওই জন্যই তো একটু মানে গাঁথুনি যেটা আছে এইরকম ভাবে গাঁথুনিটা হয়ে আসে, চূড়া হয়ে। তা নাহলে রাখা যাবে না, এমনি সিম্পল পিলার তো নয়, পড়বে না।
রড দেওয়া থাকলে
ও কিচ্ছু করতে হবে না, রড দেওয়া থাকলেও পড়বে আর না দেওয়া থাকলেও পড়বে, তাই বলের তো নয়।
আজকে আর হবে না, কালকে।
না, পরে সমস্যা ছিল।
দেখো বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি, এসে তো দেখালাম যে কোথায় কোথায় পিলার তৈরি হবে আর কি। পিলার হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। যেহেতু ওরা বিকাল বিকাল এসে একবার করে কাজটা করে দিয়ে যাচ্ছে, তো তার ফাঁকেই আমি যদি পারি ভিডিও করে তোমাদের দেখাবো। নিচের ঘরগুলোতে হয়ে গেছে। আর আমাদের আম গাছে দেখো কত আম হয়েছে, আবার কত যে পড়ে গেছে তার ঠিক নেই। আর ছাদ থেকে বাগানটা দেখতে ভালো লাগছে, পরিষ্কার বাগান, চারদিকে ইট হয়ে আছে। আর এদিকে দেখো আমার ননদ ফুল চাষ করে আর কি, ফুল নেশা আর কি, ফুল গাছ বসায়, খুব সুন্দর সুন্দর ফুল হয়। কিন্তু এখন তো গরম পড়ে গেছে, সব ফুল মুচড়া যাচ্ছে। শীতকাল হলে ফুল দেখাতাম। তো যেটুকুই গাছ আছে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কোনো একদিন সময় পেলে ভালোভাবে সমস্ত গাছ শেয়ার করবো আর কি। ও চারদিকেই ফুল গাছ বসিয়ে রাখে, ও ফুল গাছ বসাতে ভালোবাসে। তো আমিও জানো তো ফুল গাছ বসিয়েছিলাম, কিন্তু মরে গেছে নিচেতে। আর ওপরে এসে সব তো হনুমানে খেয়ে নেয়। গাছ যে বসাবো তুমি বলো, ওপরে সব হনুমানে খেয়ে নেয়। আর আমাদের বাজারের গাই বাড়ি দেখো, বাজার দেখা যাচ্ছে এখান থেকে। বাজারের একটা বাড়ির পরেই আমাদের বাড়ি আর কি ভেতরে। আর এদিকটা মাছের বাজার। আর এদিকে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সবুজ রঙের, আর ওই বিল্ডিংগুলো ওগুলো সবই আমার মামা শ্বশুরের বিল্ডিং। মামা শ্বশুর এবারে বানিয়েছে, বড় মামা শ্বশুর। আর ওখানেই আমাদের বাজার। কিছুটা বিল্ডিং কমপ্লিট হয়েছে, এখনো ইনকমপ্লিট হয়েই আছে। সমস্তটা তো একবারে কমপ্লিট করা যায় না, তো কিছুটা কমপ্লিট করে পড়ে আছে, আস্তে আস্তে হবে। তো এখানে অনেক ইট জড়ো করে রেখেছে, পাঁচিল হবে, কালকে পাঁচিল দেওয়া হবে। আর এদিকে ড্রাগন ফলের গাছ।
তো বন্ধুরা তোমাদেরকে তো ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে এলাম। তো ছাদ থেকে ঘুরিয়ে এলাম, এখন বাজে ছটা, ছটা নয় 5:40। তো আমি সন্ধে এক্ষুনি হয়ে যাবে, আমার একটু খিদে পাচ্ছে। তো আমি কি খাবো, টক দই ছিল ফ্রিজে, সেই টক দইটা যে আমাকে বাবা কিনে দিয়ে গিয়েছিল, খাওয়াই হয়নি। তো ভাবলাম একটু টক দইটা বার করে খাই। তারপর মিস্ত্রি দাদা আর একটুখানি সামান্য কাজ বাকি আছে 5-10 মিনিটের মতো, তো ওরা কমপ্লিট করে নিক এই ঘরটাতেও আর কি, ঘরটাতে একটুখানি কাজ বাকি আছে। তো কমপ্লিট করে নিলে আমি ঘর থেকে বারান্দা থেকে একবার ভালো করে গুছিয়ে ঝাড় দিয়ে নেবো, কারণ অনেকক্ষণ সকাল থেকে ইট নিয়ে যাচ্ছে নিয়ে আসছে, বালি সিমেন্ট সমস্ত কিছু নিয়ে যাওয়া আসা নিয়ে আসা করেছে ওই বারান্দা দিয়ে। তো বারান্দায় বালি কিরকির করছে, ধুলো হয়েছে। সন্ধ্যের আগে আমি একটু বারান্দাটা আর কি ঝাড় দিয়ে নেবো, পরিষ্কার করে নেবো। তারপর আমি একটু গা ধুয়ে নেবো, গা ধুয়ে তোমাদের সামনে আসবো। তো আমি এখন একটু দই খেয়ে নিচ্ছি, তোমাদের স্যার একটু ঝলক দেখিয়ে দিই, চলো।
তো আমি টক দই খেতে ভালোবাসি, আর টক দইটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি, কিছুটা টক দই নিয়ে নিলাম, নিয়ে খেয়ে নেবো। আর মাঠাটা ভাবছি একটু মুখে মাখবো, কারণ এত স্পট পড়েছে চোখের নিচেগুলো, ভাবছি একটু মুখে মাঠাটা আর কি দইয়ের মাখবো, যদি একটু কালো স্পটগুলো আর কি ওঠে। তো তাহলে আমি টক দইটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলবো। তো দেখো কি টাইট টক দইটা, আর খুব সুন্দর এই দোকানের টক দই। এই দোকানের টক দই খেতে আমি ভালোবাসি, আর টক দইটা খুবই ভালো ছিল।
তো আমি টক দই খেতে খুবই ভালোবাসি, তো তাই জন্যই তোমাদের দাদাভাই এলেও আমার জন্য টক দই নিয়ে আসে। আর আমার বাবা এসেছিলো, সোনাবাকিও টক দই খেতে ভালোবাসে, ওর জন্য কেনার জন্যে। যেহেতু আমাদের বড়বাজারে টক দইটা একটা দোকানে খুবই ভালো করে, তো ওখান থেকেই আমি খাই সবসময় নিয়ে। আর তো আমার বাবা ওই জন্য সোনা পাখির জন্য নিতে এসেছিলো, আর আমার বাবাও আমাকে কিনে দিয়েও গেল। তো সোনা পাখিকেও দিয়ে নিয়ে গেল, আমার জন্য কিনে এনেছিল। তো সেই দই ছিল ফ্রিজে, তো আজকে বার করে খেলাম। আজকে একটুখানি খেলাম, বা একদিন পরে কালকে বা পরশু একটুখানি খেয়ে নিলেই হয়ে যাবে। 500 দই। তো আর আমাদের যেহেতু ওপরে আর একটা ফ্রিজ আছে, তো ফ্রিজেতেই দইটা আর কি রাখা হয়, সেই জন্যই ভালো আছে। যদি ফ্রিজ না থাকে তো দই কী করে ভালো রাখবো, তাহলে তখনই নিয়ে এসে তখনই খেয়ে নিতে হবে, নাহলে তখন খেতে ইচ্ছে করবে তখন কিনে আনতে হবে। এটাই যে একটা সুবিধা ফ্রিজ থাকা। তো বেশি বক বক না করছি না তোমাদের কাছে, তো আমি দইটা খেয়ে নিই, তারপর দাদারা মিস্ত্রি কাকুরা আর কি বাড়ি গেল কি দেখি, তারপর বারান্দাটা ঘরটা ঝাঁট দিয়ে নেবো। চলো দেখা হচ্ছে পরে।
ঝাঁট দেওয়ার আগে রাজাদের ঘরে যে কালকে জামা কাপড়গুলো কেচে শুকোতে দিয়েছিলাম সেসব জামা কাপড়গুলো সমস্তটা তুলে নিয়ে এসে সোফায় রাখলাম। আর ওদিকে ঘরেও আর একটা বিছানার চাদর দেওয়া ছিল, ওটাও নিয়ে এসে রাখলাম। তারপর একবারে গুছিয়ে ভালো করে সব ঝাঁট দেবো আর কি, পাপোশগুলোকে ঝেড়ে। তো যেহেতু মিস্ত্রি দাদারা চলে গেছে কাজ করে, তো তাই জন্যই আর কি সমস্ত ঘর বারান্দাটা ভালো করে পরিষ্কারভাবে ঝাঁট দিয়ে নেবো। যেহেতু বালি কিরকির করছে, আর বালি কিরকির করবে আর সন্ধেবেলা ঘর দোর এরকম নোংরা হয়ে থাকবে, সন্ধে দেবে, তো তার আগেই পরিষ্কার করে আমি গা ধুয়ে নেবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো সমস্ত ঘর দোর বারান্দাটা একদম গুছিয়ে ভালোভাবে পাই টু পাই করে ঝাঁট দিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি মুখ হাত পা ধুয়ে এসে একবারে গা ধুয়ে মুখ হাত পা গা ধুয়ে তারপর ঘরে আসবো আর কি। তোমরা ব্লগটা কন্টিনিউ করো।
তো বন্ধুরা আমি মুখটা ধুয়ে চলে এলাম। এত সুন্দর মুখটা নরম তুলতুলে একদম সফট সফট হয়ে গেছে। যেহেতু একটু দই খাচ্ছিলাম, তো দইয়ের মাটাটা একটু মুখে মাখলাম, যাতে একটু কালো দাগগুলো কেটে যায় আর কি। তো ওইখানে মেখে তো ঝাঁটটা দিয়ে নিলাম। এবার আমি গা ধুতে যাবো। এখন ঘড়িতে বাজে পুরো পাক্কা 6টা। তো এবার আমি গা ধুতে যাবো। গা ধুয়ে তো আমি সন্ধে দেবো না, আমার শাশুড়ি মা সন্ধে দেবে, তো কোনো চাপ নেই। তো একটু পর নিচে যাবো ওই 7টা বা 6:30 দিকে। তো এখন একটু গা ধুয়ে এসে আবার একটু বসবো, আর একটু কিছু কাজ আছে, কাজগুলো কমপ্লিট করে নেবো বা এডিটিংয়ের, আর তোমাদের দাদা ভাইয়ের সাথে একটু ফোনে কথা বলে নেবো, তারপর নিচে যাবো। চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে নিচেতে।
আমি নিচে চলে এসেছিলাম, নিচে এসে একটুখানি বসেছিলাম, গল্প করলাম। তো তারপর আমার ননদ ফুচকা নিয়ে এসেছিলো, ফুচকাও খেলাম। তো খাওয়ার পর যেহেতু আমার ছোটো মামি শাশুড়ি আটা মেখে ফেলেছিলো, তো তারপর রুটিটা শিখে নিলাম এক এক করে। তোমাদের তো সব রুটিটা শেখাটা দেখালাম না, কারণ তোমাদের আগেই বলেছি আমাদের বাড়ি প্রতিদিনই রুটি হয়, আমাদের বাড়িতে রুটি ছাড়া কেউ খায় না। আর যেহেতু অনেকগুলো মেম্বার, অনেকটা করেই প্রতিদিন রুটি হয়। তো আমি এক এক করে সমস্ত রুটি শেখার পথেই আর কি শিখছি। আর এই খোলাটাই আমার লাস্ট খোলা। তো লাস্ট খোলা রুটিটা শিখে নিয়ে তারপর একটু বসবো, গল্প করব, সবার সাথে আড্ডা দেবো। যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান, সমস্ত কিছু কথা নিয়ে আলোচনা হচ্ছে আর হচ্ছে অনেক কিছু বাড়িতে আর কি, সমস্ত কিছুটা তো আর ক্যামেরার মধ্যে বন্দি করা সম্ভব না, আর সমস্ত কিছুটা ক্যামেরাতে শেয়ার করাও যায় না, কি বলবো আর কি। তো আমি রুটিটা শিখে নিই একটা একটা করে। প্রতিটা রুটি ফুলেছিল আজকে। আর আমার রুটি শিখতে ভালো লাগে, যেহেতু ছোটো মামি আটা মাখলে প্রতিটা রুটি না ফোলে, তো প্রতিটা রুটি ফোলে বলে ভালোও লাগে। রুটি না ফুললে না মনে যেন শান্তি হয় না রুটি শিখে। তো আমি এক এক করে রুটিটা শিখে নিই, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 10:10। তো এখন আমি ওপরে চলে এলাম। আমার তো ডিনার কমপ্লিট, তোমাদের তো দেখিয়ে দিলাম কি ডিনারে খেলাম আর কি। আরে তরকারি হয়েছে বরবটি আলুর তরকারি, যেহেতু আমি বরবটি খাই না, আর আলুটা দিয়ে কি খাবো, তো সকালে আমি চিকেন রেখে দিয়েছিলাম 2 পিস, ওটা দিয়েই একটা রুটি খেয়ে চলে এলাম। তো এবার আমি শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। তো গুড নাইট, বাই বাই। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর পাশে থেকো। টাটা, বাই বাই। আর দেখা হচ্ছে পরের একটা ব্লগে তোমাদের সাথে।